সুপ্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিতে একটার পর একটা কেলেঙ্কারি আমরা দেখছি, কিন্তু জনগণ যে পরিবর্তনের স্বপ্ন দেখেছিল এবং যে পরিবর্তনের স্বপ্ন দেখে এই জুলাই সন্ত্রাসীদেরকে সমর্থন দিয়েছিল, যেটা আমরা পাঁচই আগস্টের আগে থেকে বলেছি যে এরা এরা হচ্ছে সন্ত্রাসী, দুর্নীতিবাজ এবং এরা দেশ ধ্বংসকারী, আজকে সেটাই কিন্তু বাস্তবে রূপান্তরিত হয়েছে। সেই জুলাই অভিযানে যাদের যে স্বপ্ন ছিল সেগুলো কিন্তু আজকে দুঃস্বপ্নে পরিণত হয়েছে। কারণ যারা গণতন্ত্র ফিরিয়ে আনার কথা বলেছিল তাদের ভিতরে এখন দুর্নীতি, টাকা বাণিজ্য, ক্ষমতার দাপট, সন্ত্রাস, যা কিছু আছে সবকিছু মানছে। আজকের ভিডিওতে আমরা বলবো জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের বিরুদ্ধে পঞ্চাশ লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ, যা ফাঁস করেছেন দলের কেন্দ্রীয় সংগঠক মুনতাসির মাহমুদ জনসম্মুখে ফেসবুক লাইভে। বন্ধুগণ, সাধারণ মানুষ ভেবেছিল যে অন্তর্বর্তী সরকার আসবে, দুর্নীতি কমবে, ন্যায় বিচার নিশ্চিত হবে, কিন্তু আমরা কি পেলাম? দেখলাম একটা সন্ত্রাসী দল, দুর্নীতিবাজ কিছু ছেলে পেলে, বকে যাওয়া কিছু ছেলে পেলে, তারা পুরো দেশটাকে ধ্বংসের জন্য উন্মত্ত হয়ে আছে। এনসিপির অভ্যন্তরে যে দুর্নীতি চলছে সেই দুর্নীতি এখন প্রকাশ্যে, প্রকাশ্যে নয়, সরাসরি নাম উল্লেখ করে সময়, ঘটনা, টাকা সব বিশদভাবে বলা হচ্ছে বা বেরিয়ে আসছে। মুনতাসির মাহমুদ লাইভে যা বলেছেন সেটি রাজনৈতিক ইতিহাসে নজিরবিহীন। তিনি বলেছেন Akhtar Hossain P P public prosecutor নিয়োগে পঞ্চাশ লক্ষ টাকা করে দাবি করেছেন। পঞ্চাশ লক্ষ টাকা একটা পিপি নিয়োগ, যেখানে যোগ্যতা নয়, নিষ্ঠা নয়, বরং টাকার পরিমাণ ঠিক করছে বিচার পাবেন কি পাবেন না। এটা কি নতুন বাংলাদেশ? এই বাংলাদেশ চেয়েছিল দেশের জনগণ, আর নাগরিক পার্টি সেই বাংলাদেশ বিনির্মাণ করছে না। এটা দুর্নীতির আসল রূপ। মুনতাসির মাহমুদ স্পষ্ট করে বলেছেন তারা শিরিন আক্তার নাম প্রস্তাব করেছিল কারণ তিনি নির্যাতিত ছিলেন, ছেলে আহত হয়েছিল, রাজনৈতিকভাবে অত্যাচার সহ্য করেছে, যোগ্য এবং নিবেদিত। কিন্তু আক্তার কি করলেন? নাম কেটে দিলেন, টাকা দেওয়া মহিলার নাম বসালে, টাকা দেওয়া এক মহিলার তার নাম বসাই দিলেন, টাকা নিতে পিএসকে পাঠালেন, এক লাখ টাকা পেয়ে গেলেন, এক লাখ টাকা দেওয়াতে সে আবার রেগে গেল। এরপরে কি হলো? এই যে হয়রানি, এই যে দুর্নীতির এবং সন্ত্রাসের রাজনীতি। আমরা একটু ওই যে মুনতাসির মাহমুদের মুখ থেকে শুনে আসি উনি কি বলেছে, আমরা একটু শুনি দর্শক।
এবার বলি আক্তার হোসেনের দুর্নীতি নিয়ে আরো কিছু জিনিস একবারে প্রমাণ সহ বলি। তখন আমি ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সেক্রেটারি। এই সময় জুলাই গণঅভ্যুত্থানের পরে তখন asif nazrul স্যাররা দায়িত্ব নিয়েছেন। বিভিন্ন জেলায় পিপি বসানো হচ্ছে, পিপি বসানো হচ্ছে আমাদের নরস আমলে তিনি আমাদের গণ অধিকার পরিষদের সাথে ছেলে যে তমাল, গোলাম রেশাদ তমাল, তমাল আমাদের ছাত্র অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক ছিলেন, কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক ছিলেন। আমি ছিলাম তখন ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সেক্রেটারি, মোল্লা রহমতুল্লাহ ছিলেন সভাপতি। আমরা নূর থেকে বের হয়ে আসা অংশ। তো পিপি বসাবে, আমরা ডক্টর asif nazrul স্যারকে শিরিন আপার নাম রিকমেন্ড করি। আক্তারের লোকজন কি করলো, একটা পিএস ছিল তখন ঢাকা ইউনিভার্সিটির আরেকটা ছেলে আতিক মুন্সি, সে আক্তাররা শিরিন আপার নাম কেটে দিয়ে সেখানে আরেক মহিলা থেকে টাকা খেয়ে তার নাম দিয়ে দিল। অথচ এই শিরিন আপা ফ্যাসিবাদী আমলে কি পরিমাণ আন্দোলন করছে, কি পরিমাণ সমর্থন দিছে, আক্তারকেও দিছে বলার মতো না, তাকে বাদ দিয়ে দিল। তার ছেলে শিরিন আপার ছেলে তমাল ওই নরসিংদীতে ছাত্রলীগকে মোকাবেলা করতে গিয়ে যুবলীগের হামলায় তার মাথা ফেটে গিয়ে তার মাথার মানে একবার ছিদ্র হয়ে গেছে, তাকে সে বাঁচবে কি বাঁচবে না লাইফ সাপোর্টে ছিল এরকম ফ্যাসিবাদী আমলে এই যে তরুণদের রাজনীতি, তার পিছনে তার অনেক অবদান আছে। অনেক ভালো সংগঠক ছিলেন, ভারতের বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একাই সংগ্রাম করেছেন, অনেক সংগ্রাম করেছেন। এই tarek rahman ভাই সাক্ষী, তিনিও বলেছিলেন, আমি আমরা তখন প্রেস ক্লাবে একটা প্রোগ্রামে, আমি নিজে চাক্ষুষ সাক্ষী, আরো কমপক্ষে দশজন সাক্ষী আছে, তা কত টাকা আক্তার নিচে, কিভাবে পঞ্চাশ লাখ টাকা চাইছে। সে বলে যে পিপি বানাইতে হলে পঞ্চাশ লাখ টাকা লাগবে।
শুনলেন দর্শক যে কি ভয়ঙ্কর কথা, একটা পিপি বানাতে দশ পঞ্চাশ লক্ষ টাকা লাগবে। আক্তাররা এভাবে সাধু সাজে নারীর সাথে হাত মিলাতে, আপনি দেখেছেন, মানে তাকে তো ওই ছাতা আক্তারও বলা হয়, ছাতা নিয়ে চায়না যায়, ছাতা নিয়ে আমেরিকা যায়, মানে তার লেবাস পুরা জিনিসটাই যদি দেখেন, একটা ক্ষেত মার্কা, একটা অসভ্য মার্কা একটা লোক, মানে তার মতো এই জঙ্গিরা, এই জঙ্গিগুলা দেশে এসে দেশটাকে শেষ করেছে। তার মানে এই যে তাদের দুর্নীতি, পুরো দুর্নীতিটা কিন্তু আজকে একটা জিনিস খেয়াল করবেন, কখন এই যে টাকা মানে বিষয়গুলো, এই দুর্নীতিগুলো বের হয়, যখন কেউ টাকা চুরি করে, চুরি করে ভাগাভাগির সময় দেখবেন এগুলো প্রকাশ পায়। যখন কেউ ডাকাতি করে সেগুলো ভাগাভাগির সময় এগুলো প্রকাশ পায়। তো এই ভাগে যোগে এরা আসলে সবাই ভাগে যোগে নানান দুর্নীতি কর্মকাণ্ডে ছিল। এখন যখন একজন একজনকে বের করে দিচ্ছে, দল থেকে বাদ দিয়ে দিচ্ছে, তখন আরেকজন তার সত্যটা প্রকাশ করে দিচ্ছে। এরা আসলে সকলেই দুর্নীতিবাজ। এই দেশটাকে তারা লুটে পুটে এবং ধ্বংস করা, খাওয়ার জন্য এবং ধ্বংস করার জন্য এসেছে। এই পুরো জিনিসটা আপনারা দেখলেন একদম দিনের আলোর মতো সত্য আসতে। এদের দ্বারা আপনারা, আমরা বাংলাদেশে আসলে কি আশা করতে পারি? ওরা বলতেছিল যে এনসিপি যে গঠিত হয়েছে বা গঠন করার যে প্রকল্প তারা ছিল, সে মানুষের অধিকার রক্ষার কথা বলবে। ছাত্র অধিকার পরিষদ দেশ জুড়ে আন্দোলন করেছে, অনেকে আহত হয়েছে, অনেক কারাগার আছে। কিন্তু এখন প্রশ্ন, এই দল কি ছাত্রদের রক্ত দিয়ে তৈরি নাকি ক্ষমতাবানদের ব্যবসা দিয়ে? কেন পদ বাণিজ্য করছে তারা? কেন টাকা ছাড়া পদ পাওয়া যাচ্ছে না? কেন দুর্নীতির আখড়া তৈরি হলো এখানে? মুনতাসির বলেন, মুনতাসিরও এখানে যে কথাটা বলেন, তিনি আরো নেতার নাম প্রকাশ করবেন। মানে এই যে যারা যারা দুর্নীতি করেছে, হঠাৎ করে তারা কোটি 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 দামের গাড়ি চলতেছে। একটা যখন তারা ইউনিভার্সিটিতে থাকতে ডাল দিয়ে ভাত খেত, একবেলা দুই বেলা ভাত খাওয়ার মতো টাকা তাদের কাছে ছিল না, তারা এখন মার্সিডিজ বেঞ্জ হতে শুরু করে দামি দামি গাড়ি নিয়ে চলতেছে, কোটি টাকার দামি গাড়ি নিয়ে চলতেছে। মানে এইটা হচ্ছে পুরো দলের মধ্যে ছড়িয়ে থাকা একটা ক্যান্সার। এটা এই দলটা এনসিপি নামক এই জঙ্গি ইউনুসের আন্ডারে এই দলটা যে গঠিত হয়েছে, এটা টোটাল হচ্ছে লুটেরা। ইউনুস নিচে একটা লুটেরা, সে সরকারের ছয়শো এসে ছয়শো ছেষট্টি কোটি টাকার ট্যাক্স মেরে দিছে, তার প্রতিষ্ঠানের জন্য উনত্রিশ সাল পর্যন্ত সমস্ত ট্যাক্স মওকুফ করে দিছে। মানে কি যত ধরনের দুর্নীতি আছে ইউনুসের দ্বারা সম্ভব। এবং এই যে তাদের সেই মতবাদ, সেই চেতনা ঢুকিয়ে দিচ্ছে কাদের? এই এনসি এনসিপি নামক জঙ্গিদের ভিতরে। ভাবুন তো, একজন পাবলিক প্রসিকিউটর রাষ্ট্রের পক্ষে মামলা করবেন, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব, আর সেখানে একজন অর্থের বিনিময়ে নিয়োগ দেওয়া হচ্ছে, তাহলে বিচার কিভাবে ন্যায়সঙ্গত হবে? বিচার বিভাগকে বিক্রি করলে রাষ্ট্রের মেরুদণ্ড ভেঙে পড়ে, আর সেটাই আজ গণতান্ত্রিক নামধারী দলগুলো করছে। এবং আপনি দেখেন বাংলাদেশের বিচার ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস, সম্পূর্ণ ধ্বংস। একটা লোক অ্যারেস্ট হলে মিনিমাম তিন থেকে ছয় মাসের আগে সে জামিন পাচ্ছে না, তার জামিন <clears throat> দিচ্ছে না, কোর্টে উঠছে না। এবং আপনি কোর্টে উঠতে হলে bnp নেতাদের ধরবেন বা পিপিদের যদি ধরেন, তাদের যদি টাকা দেন তাহলে তাকে আপনি জামিন পাবেন। আজকে সেই পর্যায়ে এসে যাচ্ছে। আমি অনেকের সাথে খবর নিয়েছি যারা গ্রেপ্তার হয়েছেন এবং জামিন পেয়েছে, এরকম অনেকের সাথে আলাপ করেছি, সেম ঘটনা কিন্তু বেরিয়ে আসছে যে টাকা ছাড়া আসলে জামিন হচ্ছে না। এই যে পঞ্চাশ লক্ষ টাকা করে পিপি নিয়োগ দিয়েছে, এখন তারা তার কাজ কি, পঞ্চাশ লক্ষ তো উঠাইতে হবে, আরো কয়েক পঞ্চাশ লক্ষ উঠাইতে হবে তাদের ব্যবসা করতে হলে। এবং তাদের সময় কিন্তু বেশি না, তাদের সময় হচ্ছে ফেব্রুয়ারি পর্যন্ত। এরপরে নতুন সরকার আসলে এরা থাকবেই থাকবে না, এটা পরের ইস্যু। কিন্তু এই যে টার্গেট করে তারা ফেব্রুয়ারির ভিতরে তাদেরকে এই পঞ্চাশ লক্ষ টাকার কয়েক গুণ উঠাতে হবে, এর মানে হচ্ছে তারা এই যে যারা আসামি হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, তাদের কাছ থেকে কি পরিমাণ টাকা লুটে নেওয়া হচ্ছে আপনারা চিন্তা করেন। এত বড় অভিযোগ, নাম সহ, ঘটনা সহ, প্রমাণ সহ ফেসবুক লাইভে এসে ধরা হলো, কিন্তু আক্তার এখনো নীরব। আক্তারের কাছ থেকে বয়ান পাইছেন কোনো? কোনো বয়ান কিন্তু আমরা পাইনি। নিশ্চয় প্রশ্ন হলো, এই নীরবতা কি অপরাধের স্বীকারোক্তি, নাকি তিনি ভেবেছেন ক্ষমতা ছায়া তাকে বাঁচাবে? ইউনুস সরকারের ঘনিষ্ঠ মহল যাদের অবস্থান, তারা নিজেদেরকে অস্পৃহ মনে করতে ভাবছেন, তারা মনে করছেন তারা ধরা ছোঁয়ার বাহিরে, অস্পর্শ মনে করছেন ধরা ছোঁয়ার বাহিরে, এবং তাদেরকে তাদের কিছু হবে না। এরা আসলে পালাবে, এদের পালানোর টাইম হয়ে গেছে। এদের যত দুর্নীতি এবং অপকীর্তি সবকিছু বের হচ্ছে এবং ভবিষ্যতে আরো বের হবে, এর একটাও জেল ছাড়া থাকতে পারবে না। সুতরাং এদেরকে টাকা পয়সা নিয়ে ভেগে যাওয়া ছাড়া কোনো পথ নেই। আপনি দেখেন এরা নির্বাচনও করবে বলে আমার মনে হয় না। এরা এই ফেব্রুয়ারি নির্বাচনের আগে বহুজন এই এনসিপি যারা আছে বহুজন পালাবে, কারণ এরা সবাই দুর্নীতির সাথে জড়িত। তাদের ভয় যদি তারা ক্ষমতায় না আসে, ইভেন bnp ও যদি আসে, তারা বাঁচবে কিনা, তারা তারা যে তারা প্রত্যেকটা লোক দুর্নীতির জন্য আটক হবে। আপনি আপনারা দেখবেন, আমি বললাম, আমার কথাটা লিখে রাখবেন, যদি bnp ও ক্ষমতায় আসে এদের বাঁচার কোনো পথ নাই। একটি অন্তর্বর্তী সরকার যদি ন্যায় বিচার, স্বচ্ছতা এবং শুদ্ধতার ডাক দিয়ে ক্ষমতায় আসে, সেই সরকারের সবচেয়ে ঘনিষ্ঠ দল যারা দুর্নীতিতে এই ব্যাপকভাবে মানে জড়িয়ে পড়ে না, একদম ডুবে গেছে, তাহলে সরকারের পদক্ষেপ কি নেবে? এটা তো ইউনুস কোন আসলে পদক্ষেপ কি নিবে, নিবে না? নাকি এটাও, এটা আসলে কি আমরা বলতে পারি যে এটা একটা মেটিকুলাস ডিজাইন, যে দুর্নীতি করার জন্য এই ছেলে পেলেগুলোকে নিয়ে তারা লুটে পুটে যতটা সম্ভব একটা ক্যাডার বাহিনী, একটা জঙ্গি বাহিনী তৈরি করে রাখা, যাতে ভবিষ্যতেও তারা দেশের ভিতরে অরাজকতা পুষে রাখতে পারে। মানে এখন আপনার কাছে একটা জিনিস আপনি দেখেন, প্রশ্নগুলো কি রাতের আধারে নয়, খোলা আকাশের নিচে ধ্বনিত হচ্ছে পুরা জিনিসটা, মানুষের কাছে একদম পরিষ্কার পানির মতো ক্লিয়ার। মুনতাসির আরো বলেছে, আমার প্রাণের ভয় আছে, এতে বোঝা যায় দুর্নীতি কেবল টাকা নয়, এটা ভয়, হিংসা, ক্ষমতা এবং দমন নীতির একটা জাল। যারা দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ায় তাদের জীবন নিরাপদ নয়। এই স্বৈরাচারী রাষ্ট্রে দেখা যাচ্ছে কি এটি একটি গণতান্ত্রিক পরিবর্তনের সরকার? এ কেন একই ছবি দেখতেছি কিন্তু আমরা, মানে যে কথাগুলো আগে বলা হচ্ছিল সেই একই জিনিস। মানে গণতন্ত্র তো নাই, আপনার জীবনে আপনার সত্য প্রকাশ করলে যে আপনার জীবনের নিরাপত্তা, সেটাও কিন্তু এখানে নাই। মানে অন্তর্বর্তী সরকারের একটা মূল দাবি ছিল তারা দুর্নীতি কমাবে, সুশাসন সুশাসন ফিরিয়ে আসবে, কিন্তু এই কি সুশাসন, এই কি দুর্নীতি দমন? মানে আগে যদি দুর্নীতি হতো দশ পার্সেন্ট, এখন দুর্নীতি হচ্ছে দেড়শো পার্সেন্ট।
এখন কিন্তু আন্তর্জাতিক মহল হতে শুরু করে সবাই কিন্তু একটা প্রশ্ন করা শুরু করছে। ইউনূসের কিন্তু সব জায়গাতে, বিশ্বের আপনি যে কোনো জায়গাতে তার চরিত্র কিন্তু প্রকাশ পেয়ে গেছে। বিশ্বের সমস্ত মানুষ যারা তাদেরকে একসময় পীর ভাবতো, যে একসময় খুব ভালো মানুষ মনে করতো, ইউনূস সম্পর্কে কিন্তু এখন সারা বিশ্বে তার যে চরিত্র, তার যে ক্যারেক্টার, তার যে দুর্নীতিপরায়ণ এবং সে যে একজন জঙ্গি উত্থানকারী এবং জঙ্গি গডফাদার এবং একটা লোভী লোক, সেটা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট এবং সেটা কিন্তু সব জায়গায় বিস্তার লাভ করেছে এবং সারা বিশ্বের মানুষ বুঝতে পারছে যে তারা একটা ভুল মানুষকে বিশ্বাস করেছিল, যার উপরের চেহারা একরকম, ভিতরের চেহারা একরকম। এখন কথা হচ্ছে এই যে জনগণের সাথে যে বিশ্বাসঘাতকতা, আক্তার হোসেনের বিরুদ্ধে এই অভিযোগ শুধু একটি একটি ঘটনা আমরা বলবো না, এটা পুরো দেশের একটি আয়না। আয়না বলতে এই মুহূর্তে যারা লিডিং করছে সরকারে তাদের মুখে ছবি আপনারা দেখলেন, মানে এরা প্রত্যেকটা লোকই আসলে এরকম। আমি সেই কথাটাই আপনাদেরকে বলতেছি, এদের এই আয়নায় আমরা যা দেখতে পাই সেটা হচ্ছে ক্ষমতার লোভ, নৈতিকতার মৃত্যু, অর্থের বিনিময়ে পদ বেচা, নির্যাতিতের উপর অত্যাচার, সত্য বলা মানুষদের জীবনে ঝুঁকিতে ফেলা। এটাই কি বাংলাদেশ যাকে আমরা নতুন বাংলাদেশ বলছি, বা এই জঙ্গিরা নতুন বাংলাদেশ বলছে? এটাই কি সেই দুই হাজার পঁচিশ যেখানে স্বচ্ছতার প্রত্যাশা করেছিল? যদি এই দুর্নীতির বিরুদ্ধে কঠোর শাস্তি না হয় জনগণ কি বুঝবে? অন্তর্বর্তী সরকারের ভিতরে দুর্নীতির শিকড়, মানে শিকড় অনেক গভীরে। দুর্নীতিবাজের বিরুদ্ধে লড়াই শুধু রাজনীতিবিদের কাজ নয়, এটা জনগণের কাজ। সুতরাং দর্শক, আপনাদের কিন্তু কাজ, আপনাদের কিন্তু এখন বোঝার আর কোনো বাকি থাকার কথা না যে এরা কারা। সুতরাং আপনারা যদি এখনো চুপ থাকেন, আপনারা যদি এখনো ঘরে বসে থাকেন, হ্যাঁ চব্বিশে পাঁচই আগস্ট আপনারা বের হয়ে আসছিলেন, আপনারাও মনে করেছেন যে sheikh hasina সরকার নিশ্চয়ই কোনো বড় অন্যায় করছে, দুর্নীতি করছে, বা সেটার বিরুদ্ধে আপনারা অবস্থান নেওয়ার চেষ্টা করেছেন এই প্রোপাগান্ডা, এই যে মিথ্যাবাদীদের কথায়। কিন্তু আজকের দিনে প্রমাণিত হয়েছে কিন্তু sheikh hasina এ বাংলাদেশের জন্য যা কিছু করার চেষ্টা করেছে, হ্যাঁ দুর্নীতি যে হয় নাই সেটা না, দুর্নীতি হয়েছে কিছু লোকের কিছু লোকের মাধ্যমে, অনেক বড় করেই হয়েছে, কিছু লোকের মাধ্যমে হয়েছে। হ্যাঁ সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও কিন্তু শুরু হয়েছিল, কিন্তু তার আগেই কিন্তু ওই দুর্নীতিবাজদের টাকায় কিন্তু এই জঙ্গিদের উত্থান ঘটায় তাদেরকে কিন্তু বাঁচিয়ে দেওয়া হয়েছে। আজকে দেখেন সেই পুলিশ আইজি হতে শুরু করে, বেনজির হতে শুরু করে, যাদেরকে ধরা হয়েছিল, ধরা শুরু করা হয়েছিল তাদেরকে, তারা কিন্তু এই দেশে নাই, পালিয়ে চলে গেছে এবং এই দুর্নীতিবাজরা কিন্তু টাকা নিয়ে চলে গেছে। এখন দেখেন, আপনারা যদি আজকে না বের হন, সমাজ কখন বদলায়? যখন মানুষ প্রশ্ন করে, যখন আপনারা বের হয়ে আসবেন, আপনারা প্রতিরোধ করবেন। তাহলে আপনাদের কাছে আমাদের বিনীত আবেদন, এই জঙ্গি ইউনুস দুর্নীতিবাজ, এই জঙ্গিদেরকে, এই এনসিপি নামক দুর্নীতিবাজদেরকে দেশকে উৎখাত করার জন্য আপনাদেরকে বেরিয়ে আসতে হবে যত দ্রুত সম্ভব। আর সময় নেই। আপনি যতদিন তাদেরকে রাখবেন, আপনাদেরকে আমাদেরকে খোবলা করে খেয়ে ফেলবে। সুতরাং এদেরকে থেকে যদি বাঁচতে হয়, এদেরকে বাঁচার জন্য আজই আপনাকে আমাকে বেরিয়ে আসতে হবে, এদেরকে প্রতিরোধ করতে হবে এবং এদেরকে সমূলে উৎখাত করতে হবে। ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন, শেয়ার করবেন।